শিক্ষার নতুন দিগন্ত, শুরু হলো মুনরাইজ মডার্ন একাডেমির পথ চলা। এক ঝাঁক খুদে পড়ুয়ার উচ্ছ্বাস আর অভিভাবকদের আশা নিয়ে শুভ সূচনা হলো মুনরাইজ মডার্ন একাডেমির। ডালখোলা থানার রানীগঞ্জ অঞ্চলের জালালপুর হাররা মোড়ে স্থাপিত এই নতুন শিক্ষা প্রতিষ্ঠানটি এলাকার শিক্ষাক্ষেত্রে এক নতুন আলো নিয়ে এলো। বিদ্যালয়টির উদ্বোধনী অনুষ্ঠানটি ছিল বেশ জাঁকজমকপূর্ণ। বহু বিশিষ্ট ব্যক্তি এবং স্থানীয় বাসিন্দাদের উপস্থিতিতে মুনরাইজ মডার্ন একাডেমির শুভ উদ্বোধন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন এবং ফিতে কাটার মাধ্যমে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। কর্তৃপক্ষ জানান, প্রতিষ্ঠানটি শুধু একটি স্কুল নয়, এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে ছাত্রছাত্রীরা কেবল বইয়ের শিক্ষাই নয়, বরং আধুনিক শিক্ষার সাথে নৈতিক মূল্যবোধের সমন্বয়ে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্যে প্রস্তুত হবে। বাংলা মাধ্যমের এই স্কুলটিতে নার্সারি থেকে চতুর্থ শ্রেণীর পর্যন্ত ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে। যোগাযোগ করার জন্যে আগ্রহীরা আট এক ছয় সাত চার সাত সাত ছয় দুই এক অথবা আট শূন্য এক ছয় আট তিন আট তিন পাঁচ নম্বরে যোগাযোগ করতে পারবেন।
ওরা একটা স্কুল চেষ্টা করছে এখানে বাচ্চাদের পড়ার জন্য। তো এখানে আমি তো বলবো খুব ভালো কাজ এরা করছে আমাদের এরিয়াতে। দেখতে আমাদের আদিবাসী বেল্টের মধ্যে আমরা স্কুল করতে পারছি না, আমাদের বাচ্চাগুলো পড়াশোনার সুযোগ পাচ্ছে না, দূর দূরান্তে দিচ্ছি, অনেকে দূরেও দিতে পারছে না, বাচ্চাগুলো আমাদের ঘুরে বেড়াচ্ছে। তো আমি একটাই দেখছি যে আমাদের তাহলে একটা অনেক বড় সুযোগ, আমাদের দুয়ারের মধ্যে একটা স্কুল আছে। তো এটাই বলবো যে আপনারা এখানে যারা আছেন।
শিক্ষিত হলে ছেলে বুঝতে পারবে যে কোনটা পৃথিবীতে থাকতে গেলে কোন জিনিসটা ঠিক, কোন জিনিসটা খারাপ। কিন্তু আমি আজকে এত খুশি আছি, এত হ্যাপি আছি, আর বলো না, মনে বুকটা ফেটে যাচ্ছে। তো যাই হোক, আমার আমি খুব খুশি, বা আমরা এলাকার সবগুলো লোক আমরা সবাই চেষ্টা করব যাতে ইনি, নাম তো আমার তোটা জানা নেই, কিন্তু এই দাদাকে আমরা সবাই সাপোর্ট করব। আর সবাই যাতে আমরা চেষ্টা করবো আমাদের বাচ্চা কাচ্চা এত এদিক ওদিক ঘুরে না বেড়ায়। তো আমাদের কাছে স্কুল হয়েছে, যেমন আমাদের দিদি বললেন আমরা দূর দূরান্তের স্কুলগুলো হয়তো আমাদের অসুবিধা হয়, আমরা কাজে খুব একটা ব্যস্ত থাকি।
লিখতে পারে না, অথচ আমাদের বেতন ছয় হাজার সাত হাজার। আমাদেরকে টর্চার করার জন্য অনেক নেতাও রয়েছে, পাবলিকও রয়েছে, অভিভাবকরাও রয়েছে, এমনকি দুর্নামও ছুটায়, ধর ওই স্কুলে লেখাপড়া হয় না, অন্য স্কুলে দাও, আমার স্কুলের মাইনে কম, এডমিশনও খরচা কম। কিন্তু প্রাইমারি স্কুলে কেউ কি কথা বলার যোগ্য আছেন? অথচ প্রাইমারি স্কুল পাবলিক ফিনান্স, এটা আমরা সবাই জানি। ওই জন্য বলে।
আমাদের ওখানেও মুন রাইজ মডার্ন একাডেমি, এখানেও মুন রাইজ মডার্ন একাডেমি নামে আমরা স্কুল চালাবো। আমাদের লক্ষ্য হচ্ছে যে পিছিয়ে পড়া এরিয়াগুলো আছে সেখানে গিয়ে ছোট ছোট জায়গা, ছোট ছোট স্কুল করে সেই স্কুল যে সেই এরিয়ার শিক্ষার যে হারটা আছে তাকে তুলে ধরা, তাকে উপরে উঠানো। আমাদের উদ্দেশ্য যাতে এমন একটাও এরিয়া না থাকে যে ওখানে ছেলে মেয়ে আজকাল ডেটে দাঁড়িয়েও অশিক্ষিত থেকে যায়। অনেক জায়গায় স্কুল না থাকার কারণে বাবা মারা দূরে গাড়িতে করে বাচ্চা পাঠাতে পারে না, তাদের খরচার দিকে তাকিয়ে। আর আমার প্রত্যেকটা হচ্ছে রুরাল এরিয়া, যেখানে একজন শ্রমিকের দিন মজুর দুশো তিনশো চারশো টাকা ইনকাম, সেখানে দাঁড়িয়ে দুজন তিনজন বাচ্চা যদি থাকে, তাকে প্রাইভেট স্কুলে পড়াতে গেলে তার যা খরচ।
আমরা জানি আমাদের এই হাররা, বারোট, শাহপুর, ফুলবাড়ি, ঘোড়দা, শেষরা, জালালপুর সহ মাঝখানে যে আমাদের পাড়াগুলো, যে আমাদের পরিবারগুলো, আমরা একবারে শিক্ষার প্রাঙ্গণ থেকে দূরে আমরা আছি। তাই আমাদের মাঝখানে এই মুন সানরাইজ মডার্ন একাডেমি আজকে যে ওপেনিং হলো, এটা আমাদের জন্য খুব একটা গর্বর বিষয়। আগামী দিনে আমাদের শিশু বাচ্চারা এখান থেকে একটা শিক্ষা পেয়ে সমাজে আলোকিত হবেন এবং শিক্ষা।
আমি এটাই বলবো, স্কুল তো একটা আমাদের জীবনের আলো, সেটা একটা আলোর পথ আমাদের অঙ্গনে এসছে। তাতে আমি স্কুলের ডাইরেক্টরকে ধন্যবাদ জানাচ্ছি কি উনি আমাদেরকে ডেকেছেন আর এটা শুভ কামের জন্য আমাদেরকে ডেকেছেন। শুভ কামে আসার জন্য আমি নিজেকে গর্বিত মনে করি।
কি নাম আপনার দাদা?
আমার নাম জাহাঙ্গীর আলম। আমি এই গ্রাম পঞ্চায়েত এই সংসদের প্রাক্তন মেম্বার এবং আমি দলের একটা রানীগঞ্জ অঞ্চল চেয়ারম্যান হিসাবে দলে যুক্ত আছি।
আজকে হাররা মোড় বারোল ফুটবল যে ফিল্ড আছে, যেটা নিয়ার বাই জালালপুর, ডালখোলা থানার অন্তর্গত পড়ে, সেখানে আজকে মুন রাইজ মডার্ন একাডেমি নামে একটা স্কুল উদ্বোধন হলো, যেটা moon rise modern educational trust পরিচালনা করছে। এবং আমাদের এই Moonrise modern public school, sorry Moonrise modern academy আরও একাধিক জায়গাতে আছে। আজকে এখানে একটা নতুন শাখা উদ্বোধন করা হলো, যেটা এই এরিয়ার মধ্যে।
কি কি ধরনের শিক্ষা দেওয়া হবে আপনাদের এখানে?
আমাদের মোস্টলি আমরা বাচ্চাকে শিক্ষার যে ব্যাপারটা আছে, আমাদের বইয়ের শিক্ষার সাথে সাথে আমাদের যে জীবন চলার যে শিক্ষাগুলা, যেমন অঙ্কন করা বা ডান্স করা বা আপনার পিটি করা, সমস্ত কিছুর দিকে আমাদের সম পরিমাণে আমাদের লক্ষ্য থাকে। আমাদের উদ্দেশ্যই হচ্ছে যে বাচ্চাদের শুধু শিক্ষা না, শিক্ষার সাথে সাথে শরীরচর্চা, তারপর যে সোশ্যাল অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলোকে সমাজের মধ্যে তুলে ধরা।
আপনার নাম আর কোন দায়িত্বে রয়েছে?
আমার নাম হচ্ছে এমডি মহিম আলী, আমি এই মুনরাইজ মডার্ন একাডেমির ডাইরেক্টর।